আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। স্কুল পর্যায় 2 শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল পর্যায় 2 এইখানে তার কত যোগ্যতা বা কোন যোগ্যতায় এইখানে নিবন্ধন পরীক্ষা দিতে পারবে? অনেকে মনে এটা কোশ্চেন আসছে যে কোন যোগ্যতা, আমি এসএসসি পাস করি আমি কি পরীক্ষা দিতে পারবো, অথবা আমি অনার্স কমপ্লিট করছি আমি কি পরীক্ষা দিতে পারবো, আমি আলিম পাস করছি আমি পরীক্ষা দিতে পারবো? হ্যাঁ, অবশ্যই এখানে এসএসসি এবং আলিম পাস করে এখানে পরীক্ষা দেওয়া যাবে। তো এখানে তোমার শিক্ষক নিবন্ধন তিন ধাপে হয়, স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 আর এটা হচ্ছে কলেজ। যারা এইচএসসি পাস করছে অথবা আলিম পাস করছে তারাই শুধু এই স্কুল পর্যায় 2-তে আবেদন করতে পারবে, বাকিগুলোতে আবেদন করতে পারবে না। অনলি যারা এইচএসসি এবং আলিম পাস করছে তারাই শুধু স্কুল পর্যায় 2-তে আবেদন করতে পারবে। অনেকের মনে কোশ্চেন আসতে পারে এখানে কি কি পদে তারা চাকরি করতে পারবে। হ্যাঁ, ভালো পদে চাকরি করতে পারবে। আর এইখানে হচ্ছে এসএসসি পাশে এবং আলিম পাশে যে চাকরিটা স্কুল পর্যায় 2-তে এখানে কোন কোন পদে তারা চাকরি করতে পারবে, প্লাস এখানে বেতন কত। প্রথমে বেসিক স্যালারি হচ্ছে 9300 টাকা, প্লাস বোনাস 1000, 1500, মোট 2500 টাকা বোনাস আলাদাভাবে কস্টিং করে 9300 যোগ করে বাকি এই মোট টাকাটা তারা পাবে। আর এখানে কি কি পদ আছে, ইবতেদায়ী মাদ্রাসা জুনিয়র মৌলভী, যারা আলিম পাস করবে তারা জুনিয়র মৌলভী পদে দিতে পারবে, বা যারা জেনারেল পদে আছে তারা জুনিয়র শিক্ষক, সেখানে তারা বাংলা ইংরেজি ক্লাস নেবে। আশা করি আমার কথা বুঝতে পারছো। এরপরে আমি এই স্কুল কলেজ সিলেবাস নিয়ে নেক্সট ভিডিও দেবো। আশা করি আমার কথা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।